বাংলাদেশের পাশাপাশি এবার ভারতেও উত্তেজনার সৃষ্টি হয়েছে শেখ হাসিনাকে কেন্দ্র করে। মোদী সরকারের উপর এবার খেপে গেছে কলকাতা, দিল্লি ও মুম্বাইয়ের জনগণ। এবার শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেলে আসার হুমকি দিয়েছেন সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি এবার সরাসরি কথা বলেছেন মোদির সঙ্গে। সৌরভ গাঙ্গুলি বলেন, আমাদের রাষ্ট্রে কেন এই মহিলা শেখ হাসিনাকে নিয়ে আমাদের কথা শুনতে হবে? বাংলাদেশ থেকে আমাদের নিয়ে কটু কথা বলছে। শেখ হাসিনা তার এখন কোনো পাওয়ার নেই, তাকে আমরা আমাদের দেশে রেখে কি বা করতে পারি? তার জন্য আমরা কেন নিন্দনীয় হব? তাছাড়া মোদিকে জড়িয়ে শেখ হাসিনাকে নিয়ে অনেক প্রোপাগান্ডা সৃষ্টি হয়েছে এবং তাদের নিয়ে সর্বপ্রথম মুখ খুলেছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি সরাসরি দাবি করেন, শেখ হাসিনার সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়েছেন মোদি, এ কারণে শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে, নইলে হাসিনার সঙ্গে মোদিকে বিয়ে দিয়ে হাসিনাকে ভারতেই রেখে দিতে হবে। আর কোনো কারণে যদি হাসিনা না যেতে চায় তাহলে তাকে জুতা মেরে, ঝাড়ু মেরে, জুতার মালা পরিয়ে তাকে অপমান অপদস্থ করে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এদিকে শেখ হাসিনাকে কেন্দ্র করে বাংলাদেশ বা কলকাতা কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, মোদিকে যে যার মতো ধুয়ে দিচ্ছে। কেন মোদি শেখ হাসিনার সঙ্গে এ ধরনের সম্পর্ক রাখছে, এটাই কারো বোধগম্য নয়। ঘনিষ্ঠ সম্পর্ক এবং শেখ হাসিনা প্রীতি, এটা কোনোভাবেই মমতা ব্যানার্জি মেনে নিতে পারছেন না। এবার মমতা ব্যানার্জি ক্ষিপ্ত হয়ে শেখ হাসিনা এবং মোদির নামে একটি জুতার কোম্পানি খোলার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, এবার শেখ হাসিনা ও মোদির নামে জুতা তৈরি হবে, আর সেটা পায়ে দিয়ে ঘুরবে আম জনতা। এদিকে মমতা ব্যানার্জির কথায় সবাই একত্রতা প্রকাশ করেছে। তো দর্শক বন্ধুরা, মমতা ব্যানার্জির এমন সব কথাবার্তা আপনাদের কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।